মা বাবার চোখের পানি ছাড়া টাকা পয়সার মালিক হতে পারো নাই রে যুবক। মা বাবার চোখের পানি ছাড়া তুমি আর সম্মানের চেয়ারে বসতে পারো নাই। আজকে মানুষ তোমারে সম্মান করে, কত দোয়া করে, মা বাবার দোয়ার কারণে আজ তোমার এত সম্মান। আমার মায়ার নবীর জন্য মায়ের সম্মান অনেক বাড়ায় দিয়েছে। আমার মা এতটা কষ্ট করেছেন, দুনিয়াতে আমি আসার কষ্ট যে কত কঠিন। আম্মা জানের আওয়াজ ঘরের বাইরে যায় না, এলাকার কেউ আমার মায়ের গলার আওয়াজ শুনে নাই। কিন্তু আমি যেদিন দুনিয়াতে আসব, আমার আম্মা জান প্রসব বেদনায় পড়ে এতটাই চিৎকার দিয়ে কান্না করলেন, আমার আম্মা জানের কণ্ঠের আওয়াজ আমার ঘরের বাইরে কেউ শুনে নাই। কিন্তু আজ আমি দুনিয়াতে আসার ব্যথাটা এতটাই প্রচন্ড, মা অজান্তে চিৎকার দেয়, মায়ের চিৎকারের আওয়াজে পাশের বাড়ির মানুষগুলো রাতের বেলা ঘুমাইতে পারে না, এত চিৎকারের আওয়াজ আর কান্নার আওয়াজ। মা চিৎকার দিয়ে কয়, আজ আমি মনে হয় মরে যাব, আর বাঁচবো না। আমার দাদি, আমার নানি আমার আম্মা জানের কাছে সহযোগিতার জন্য বসে আছেন। আম্মা জান এক পর্যায়ে বলে, ও আমার মা, ও শাশুড়ি, আমার থেকে চলে যাও, আমার স্বামীকে আমার কাছে এনে দাও। আমার মা আমার বাবাকে কাছে টেনে ঘর থেকে সবাইকে সরাইয়া হাতটা ধরিয়া আম্মা জান কাঁদেন আর বলেন, ও স্বামী আমার, দয়া করে আমাকে মাফ করে দাও, তোমার ঘরে আসিয়া যেইভাবে খেদমত করা দরকার পারি নাই, আজ আমি বাঁচবো না, আমি মরিয়া যাব। সাত আসমানের মতো বোঝা আমার মাথায় চেপে আসছে, সন্তান দুনিয়াতে আসার ব্যথাটা সহ্য করতে পারি না, এতটা প্রচন্ড আঘাত আমার কণ্ঠকে আমি সংবরণ করতে পারি না। ও স্বামী, আমি মরিয়া যাব। এই প্রসব বেদনায় কত নারীরা দুনিয়া থেকে চলে গেল, তুমি আমাকে মাফ করে দাও। বাবা চোখের পানি ছেড়ে বলে, বিবি ধৈর্য ধারণ করো, আল্লাহ সাহায্য করবেন, আমিও দোয়া করতেছি। এইভাবে মা তোমাকে আমাকে নিয়ে কত কষ্ট করেছেন। আম্মা জানের এই প্রসব বেদনার কষ্ট সন্তান জীবনটা দিয়েও যদি মায়ের গোলামি করে, মায়ের কষ্ট ঋণ আদায় হবে না। ওই সন্তান ইবাদত করে পাহাড়ের চূড়ায়, কিন্তু আম্মা জানের কলিজার মধ্যে দুরহ পেরেশানি, সন্তানের না দেখলে ভালো লাগে না। সন্তান পাহাড়ে চলে গেল ইবাদত করার জন্য, কিন্তু আমি বৃদ্ধা মা, সন্তানের একটু দেখবো, কলিজা ঠান্ডা করব, এই সুযোগ আমার হলো না। মা মনে মনে চিন্তা করিয়া একদিন সিদ্ধান্ত নিল, আমি যেহেতু সন্তান আমার কাছে আসবে না, আমি একা একা যাইয়া আমি সন্তানকে একটু মোহাব্বতের ডাক দিয়া মোলাকাত করে ওর চেহারাটা দেখিয়া আমার কলিজা আমি ঠান্ডা করব। বৃদ্ধা মা চিন্তা করিয়া একদিন সকালবেলা সূর্য উদিত হলো, রোদের প্রখর তাপ। আম্মা জান সিদ্ধান্ত নিয়ে একা একা মহিলা মানুষ হেঁটে হেঁটে পাহাড়ের কিনারায় চলে গেলেন। যাইয়া এবার পাহাড়ের উপরে উঁচু জায়গা, ওই পাহাড়ের চূড়া এত উঁচু, সন্তান ওখানে ইবাদত করে। আম্মা জান হাতটা চোখের সামনে নিয়া এরপরে উপরের দিকে তাকাইয়া সন্তানের নাম ধরে ডাক দিছে, ও সন্তান একটু নিচে নেমে আসো, আমি তোমার একটু মোলাকাতের জন্য তোমার মা পাহাড়ের চূড়ার থেকে তোমাকে নিচে আসতে বলতেছি, তোমার চেহারাটা দেখবো, কলিজা ঠান্ডা করার জন্য। আমি ঘর থেকে রোদের প্রচন্ড তাপ, সূর্যের গরম, তারপরেও আমি মা তোমার মোহব্বতের বিরহের বেদনা সহ্য করতে পারি নাই, একটু দেখা দাও। সন্তানের মা এভাবে ডাকতেছেন বারবার। সন্তান পাহাড়ের চূড়ায় ছোট্ট ঘরের মধ্যে এবাদাতে নামাজে দাঁড়ানো, মা যে ডাকতেছে সন্তানের কানে আওয়াজ চলে গেছে। নামাজের মধ্যে দাঁড়াইয়া সন্তান মায়ের কণ্ঠ পাইয়া চিন্তায় পড়ে গেল, এখন আমি মাওলার সামনে দাঁড়াইয়া আমি আল্লাহর সাথে কথা বলতেছি, আমি সূরা কেরাত পড়তেছি, কোরআন তেলাওয়াত করতেছি, এখন কি আমি আল্লাহর ডাকে সাড়া দিব নাকি ডাক বাদ দিয়া মায়ের ডাকে পাহাড়ের নিচে চলে যাব? এই চিন্তা করিয়া সিদ্ধান্ত নিল, আমি আল্লাহর ইবাদত ছাড়বো না, মায়ের ডাকে সাড়া দিব না। আম্মা জান রৌদ্রের গরমে এতটা কষ্ট পাইয়া দীর্ঘ টাইম দাঁড়াইয়া এবার নিরুপায় হইয়া নিরাশ হইয়া আম্মা জান বাড়ির মধ্যে আবার চলে গেলেন। আর মনের মধ্যে একটু হালকা কষ্ট পাইলেন। এর সন্তানেরা, আল্লাহর কসম করে বলি, যতই বাহাদুরি করি না কেন, মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই জায়গায় কোনোদিন বসতে পারি নাই। ও সন্তানেরা, কত মা জীবন ভর কষ্ট করেছে। কত বাবা অল্প টাকায় বেতন পাইয়া সংসার চালাইতেন, কত কষ্ট করে সন্তানের আমাদের মানুষ বানাইছেন। আব্বা জানের মাঝে মাঝে মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, কিন্তু ইলিশ মাছ কেনার মতো টাকা ছিল না। মনের দুঃখ নিয়েই আজ কবরে চলে গেলেন। আম্মা জানের মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, কেনার মতো টাকা নাই, আম্মা জান খেতে পারে নাই। আজকে তুমি সন্তান ওই মা বাবাকে দাফন করে কবরে রাখিয়া তুমি আজ আরামে কত আরামে খাও আর ঘুমাও। তোমার ফ্রিজে ফলের অভাব নাই, মাছের অভাব নাই, তোমার ফ্রিজে ভরা মাছ, তোমার ঘরের মধ্যে ফল ভরা, কিন্তু কি লাভ হবে যেই মা বাবা ফল খাওয়ার আফসোস করলেন, মাছ খাওয়ার আশা করেছিলেন, আজকে তারা সাদা কাপড়ের প্যাকেট হয়ে কবরে পড়ে আছি। ওই মা বাবার জন্য একটু কি চোখের পানি ছেড়ে দোয়া করতে পারো নাই রে যুবক? যেই মা বাবা তোমার আমার জন্য এত চোখের পানি ফেললেন, যেই মা বাবা তোমার আমার জন্য এত কষ্ট করলেন, জীবন ভর তুমি আমি যদি মা বাবার গোলাম হয়ে কাজ করি ঋণ আদায় করা যাবে না। করতে করতে এমন একটা পর্যায়ে গেল, এলাকায় ইবাদত করতে গিয়া মসজিদে যতক্ষণ থাকে আল্লাহ আল্লাহ, যখন মসজিদের বাইরে যায় গানের আওয়াজ, নাটকের আওয়াজ, বেপর্দা নারীর আড্ডা আছে না? যেমন প্রগতি স্কুল মাঠে কোরআনের বাগানে বয়ান চলতেছে, আবার এই স্কুলের বাইরে দোকানপাটে বেপর্দা নারী আর যুবক যুবতীর আড্ডা চলতেছে। কথা বলেন না কেন? তাহলে এটা বেহেশতের বাগান, ওইটা কি বাগান? আল্লাহর কসম, এর পর্দার আড়ালের আম্মা জানেরা ভালো করে শুনেন, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? চোখের সামনে নারীর লাশ আর লাশ। ভালো মানুষ হঠাৎ অসুস্থ হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়। এরে আম্মা জান, আপনাদের এত মর্যাদা আল্লাহ দান করেছেন। এই দুনিয়াতে আপনারা নবীদের মা, এই দুনিয়াতে আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। এরে আম্মা জানেরা, আপনাদের মাধ্যমেই তো হাফেজে কোরআন দুনিয়াতে আছে। আপনারা আলেমদের মা, আপনারা কোরআনওয়ালাদের মা। এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে সব মা আপনার কারণেই আছে। এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আখিরাতের লাইনে হোক আর দুনিয়ার লাইনে হোক, যত ভালো সন্তান আছে, এসপি সাহেবের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার ভালো, একজন প্রফেসরের ব্যবহার অনেক সুন্দর, ওসি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো, একজন চৌকিদার মেম্বার কমিশনারের ব্যবহার ভালো, যত ভালো ভালো সন্তান ভালো বলি, এগুলো তাদের ব্যক্তিগত বাহাদুরি না, সব হলো মায়ের অবদান। এরে আম্মা জান, আপনাদের এত দাম, এত মর্যাদা আল্লাহ দান করেছেন। এই দুনিয়াতে ভালো বাগান সাজাইতে হলে মায়ের মাধ্যমেই বাগান সাজবে। আম্মা জানের আদর্শ ভালো হবে, সন্তানের আদর্শ ভালো হবে। এরে আম্মা জান, ওই যুবক সন্তানটা ইবাদত করতে করতে মনটা এমন তৈরি হয়ে গেছে, আমি মসজিদে নামাজ পড়ি, আল্লাহকে ডাকি, বাইরে বের হলে মন খারাপ, গুনাহ গুনাহ চারদিকে গুনাহ, বেপর্দা নারীর আড্ডা, গানের আওয়াজ, নাটকের আওয়াজ, না আমি এই লোকালয়ে থাকবো না। ইবাদতের নিয়ত করিয়া যুবক আবেদ দৌড়াইয়া চলে গেল জঙ্গলে, পাহাড়ের কিনারায়। পাহাড়ের মধ্যে একটা চূড়ায় গিয়া ইবাদতের ছোট একটা ঘর বানাইল। ইবাদত করনেওয়ালা যুবক পাহাড়িয়া জঙ্গলে চূড়ায় উঠিয়া ছোট একটা ইবাদতের ঝুপড়ি বানাইয়া ওখানে বান্দা একা একা ইবাদত করে। পাহাড়ের চূড়ায় কোনো মানুষ নাই, গানের আওয়াজ নাই, একদিকে জঙ্গল, কোলাহল মুক্ত, মানুষের কোনো আড্ডা নাই, বেপর্দার নারী নাই। ওই যুবক সন্তান ওখানে বসে বসে এক নাগারে ইবাদত করে, খানার টেনশন নাই। কারণ দেখবেন যারা আল্লাহর মোহাব্বত নিয়া আল্লাহর ইবাদতে মশগুল থাকে, এদের খানার ক্ষুধা থাকে না, আল্লাহর ইবাদতে তাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আল্লাহর ইবাদতের মাধ্যমে তাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। ওই যুবক পাহাড়ের চূড়ায় বসে ইবাদত করে, ঘরের মধ্যে আম্মা জান বৃদ্ধা মানুষ, মা ছাড়া ঘরের মধ্যে কেউ নাই। ওই মা একা একা ঘরে আছেন। যুবক ছেলেটা ইবাদতের জন্য পাহাড়ের চূড়ায় চলে গেল। আম্মা জানেরা, ও ভালো করে শুনেন, কেমন মায়ের কেমন সন্তান। যুবক পাহাড়ের চূড়ায় ইবাদত করে, কিন্তু মায়ের কাছেও আসে না। বৃদ্ধা মা ঘরের মধ্যে বসে বসে ইবাদত করে, সংসারের মোটামুটি পরিচালনাও করে, কিন্তু মনের মধ্যে একটা অভাব, আমার ইবাদত করনেওয়ালা সন্তানের না দেখলে কলিজা ঠান্ডা হয় না। বাপ মা বাবা মধ্যে সন্তান লালন পালন করে, মা বাবা অবদান রাখে বেশি, মায়ের অবদান এত বেশি, সন্তানকে মা এতটা আদর দেয়, এতটা স্নেহ মমতা দেয়, মা সন্তানের নিয়ে এত কষ্ট সহ্য করে নেয়, এই কষ্টের হাজার ভাগের এক ভাগ বাবা সহ্য করে নিতে পারে না। এই জন্য হাদিসে পাকে পয়গম্বর বাবার তুলনায় মায়ের সম্মানের কথা তিনবার বলেছি। মায়ের অধিকার আল্লাহ পাক বাড়ায় দিছেন, নবীও বাড়ায় দিয়েছেন। ও নবীর আশিক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, সন্তানের প্রতি মায়ের অবদান এত বেশি। মা সন্তানের নিয়ে এত কষ্ট করেন, খানা নাই, ঘুম নাই, কত কষ্ট করে। ও নাজিরপুর এলাকার মুসলমানেরা, সন্তানেরা যত বড় কিছুই দাবি করো না কেন, মায়ের দোয়া ছাড়া কোনোদিন সম্ভব না। মায়ের চোখের পানির কারণে আজ আমি চেয়ারের মধ্যে বসেছি। মা বাবার দোয়া আর চোখের পানির কারণে তুমি আজ পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। এরপরে খাঁচা আটকাইয়া রাখলো। খাঁচা আটকাইয়া রাখিয়া বিড়ালটাকে কোনো খানা মহিলা দেয় নাই। অন্যের ঘরে যাইয়া বিড়ালটা খানা খাবে সেই সুযোগটাও দেয় নাই। বিড়ালটা ধুকে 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 খাঁচায় পড়ে মারা গেল ক্ষুধার যন্ত্রণায়। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, এই মহিলা জীবনভর নেক আমল করার পরে একটা বিড়ালের খানা না দিয়ার কারণে বিড়ালটা ক্ষুধার কারণে মরে গেল। গাইবি আওয়াজ সরাসরি চলে আসলো, কে যেন জানায় দিল, এই আল্লাহর বান্দি, জীবনভর যত নেক আমল করেছো, বিড়ালের জুলুম করিয়া কষ্ট দেওয়ার কারণে, বিড়াল মরে যাওয়ার কারণে তোমার জীবনের সব নেক আমলগুলো বরবাদ। একটা বিড়ালকে কষ্ট দিলে জীবনের সব আমল যদি বরবাদ হয়, আমরা যারা মানুষের কষ্ট দেই, আছে না নাই? জোরে বলেন। কত কষ্ট, এক তো গালাগালি করে কষ্ট, গীবত শেকায়াত করে কষ্ট, এরপরে আবার আছে মানুষের উপরে হামলা করে কষ্ট, মামলা করে কষ্ট, হত্যা পর্যন্ত করে, করে না করে না? দিন দিন শুধু হত্যা বাড়তেছে। ও আল্লাহর বান্দারা, বড় কঠিন এক বিষয়। এরে নবীর আশিক, ভালো করে বুঝো, আল্লাহ পাক কিন্তু পাপরেও ছাড়ে না, সীমা লঙ্ঘন করলে শাস্তি দুনিয়ায়। এক আল্লাহর বান্দা, একটা মেয়ে স্বামীকে জবাই করেছে। কাকে জবাই করছে? স্বামীকে। একা পারে নাই, সাথে আর একটা ছেলের নিয়ে নিছে, একটা যুবক ছেলে, তার পরিচিত বন্ধু। এই দুইজনে মিলে রাতের ঘুমের মধ্যে স্বামীকে জবাই করেছে। চান না জাহান্নাম বানাইলেন কেন? কিছু গাদ্দারেরা বলে আমরা সব জান্নাতে গেলে জাহান্নামে যাবে কে? এরকম কিছু মানুষ আছেন, বলে এত আমল দিয়া হবে কি?
তো মানুষ, কিছু কিছু মানুষ আছে ইচ্ছা করে জাহান্নামে যাবেই। আমি পীর সাহেবের কাছে গেছি, পীরের ছাড়বো না, যদি জাহান্নামে যাওয়া লাগে যাব। আল্লাহ কয় এই সমস্ত গাদ্দার মানুষের জন্য জাহান্নাম বানায় রাখছি, কিন্তু আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে যাবে। এজন্য তওবার দরজা অল টাইম খোলা, আসো তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেব। ভাইরা আমার, আল্লাহর বান্দি একটা যুবকের সাথে নিয়ে একটা স্বামী আপন স্বামীকে জবাই করেছে, জবাই করিয়া লাশটাকে ফালায় দিছে, কেউ জানে না। আত্মীয় স্বজনের জানায় দিল, আত্মীয় স্বজনের জানায় দিল, কি তোমার স্বামী মরল কেন? কয় যে করোনা, করোনায় আক্রান্ত, এই জিনিস খাইছে সেই খাইছে। এই ফেসবুকের যারা গোলাম আছেন আপনারা মোটামুটি জানেন এই ঘটনা সারা দুনিয়াতে ভাইরাল হয়েছে, হয়তো মনে নাই, আমি স্মরণ করাইয়া দিচ্ছি। মরেই গেছে, মেরে ফেলছে, করোনার অজুহাত দিয়া মরে গেছে, শেষ। নিরাপদ স্ত্রী ওই বন্ধু যুবকের নিয়ে আনন্দে চলাফেরা করে, স্বামী তো নাই। স্বামীটা ছিল ভদ্র মানুষ, স্কুলের এক মাস্টার, চরম ভালো মানুষ। আপনারা কি মনে করেন যারা স্কুল কলেজে পড়ালেখা করে বা করায় এরা খারাপ? প্রত্যেকটা লাইনে ভালো মানুষ আছে। এমন RAB, army, police, B D R, O C, D C আছে, এক টাকাও হারাম খায় না, আছে না নেই? ভাইরা আমার, দীর্ঘ প্রায় তিন চার পাঁচ বছর হয়ে গেল, হঠাৎ এই যে স্বামীটাকে মেয়েটা জবাই করেছে কেউ জানে না, কিন্তু এই যে বন্ধুর সাথে মোবাইলে কথা বলছে, এই কথাগুলো রেকর্ড হয় রেকর্ড হয়ে আছে মোবাইলের মেমোরিতে। আল্লাহর কুদরত, নিরপরাধ একটা স্কুল মাস্টারকে মেরে ফেলবে, নিরাপদ মনে করছে সমস্যা নাই, দু তিন চার পাঁচ বছরের মাথায় ধরা পড়ে গেছে। বলে কেমনে? কয়েকদিন ওই যে মোবাইলে রেকর্ড করা মোবাইলটা হারায় গেছে, মোবাইলটা হারায় গেছে। মোবাইলটা হারানোর পরে গ্রামের একজন